হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটি কিন্তু বেশ কিছুদিন আগের। আমরা কিছুদিন আগে কক্সবাজার বেড়াতে গিয়েছিলাম, তো নানান ঝামেলার কারণে আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি। আর এই যে দেখুন, এটা হচ্ছে ডলফিন মোড়। যারা হয়তো কক্সবাজার গেছেন তারা এই ডলফিন মোড়টা সবাই চিনে। ডলফিন মোড় থেকে এই যে সোজা এটা হচ্ছে কলাতলি বিচ। আর কলাতলির এই যে আশেপাশে এগুলো কিন্তু বড় বড় হোটেল। যারা কক্সবাজার বেড়াতে আসে তারা কিন্তু এই হোটেলগুলোতেই থাকে। কক্সবাজারের সবচেয়ে বড় ব্যবসা হলো হোটেল ব্যবসা। এই হোটেলগুলো কিন্তু সিজনে এক একটা রুম 7 থেকে 8 হাজার ভাড়া নিয়ে থাকে। আর আপনারা যদি অফ সিজনে আসেন তাহলে আরো কম, 1000 টাকার ভিতরে আপনারা অনেক ভালো ভালো মানের হোটেল পেয়ে যাবেন।
তো
আমার হাতের বাম সাইডে ওই যে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন চাঁদের গাড়িগুলো এখানে ছিল। আর এই চাঁদের গাড়িগুলোতে করেই কিন্তু কক্সবাজারের বিভিন্ন স্পটে ঘুরে বেড়ায় পর্যটকরা। প্রথম অবস্থায় এই চাঁদের গাড়িগুলো যদি আপনি দাম জিজ্ঞেস করতে চান প্রচুর দাম বলে, একটু দামাদামি করে উঠলে অনেকটাই কমে পাবে। আর সারাদিন বিভিন্ন স্পটে ঘুরে নিয়ে বেড়াবে এই চাঁদের গাড়ি। চাঁদের গাড়িতে উঠে ঘুরে বেড়ানো মজাটাই আলাদা। আরেকটা কথা, চাঁদের গাড়ি ভাড়া করতে হলে একটা গ্রুপ প্রয়োজন। কক্সবাজারে আসলে আপনারা সবসময় চেষ্টা করবেন একটা গ্রুপিং করে আসার,
এতে আপনাদের খরচটা অনেকটাই কমে আসবে আর সব জায়গায় ঘুরে ফিরে অনেক আনন্দ পাবেন। এই যে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আমার হাতের ডান দিকে এটা হচ্ছে কলাতলির বার্মিজ মার্কেট। আমরা অনেক ভোরে গিয়েছিলাম, যে কারণে এই বার্মিজ মার্কেটটা বন্ধ ছিল। আর এই যে রাস্তার পাশে এগুলো কিন্তু সব ছোট ছোট দোকান ছিল।
সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে এই মার্কেটটা অসাধারণভাবে চালু হয়। আপনারা হয়তো বা ভাবছেন আমি কেন অসাধারণ বলছি। সন্ধ্যার পরে এই ভ্যানগুলোতেই চারিদিকে লাইট আর লাইট, যা দেখে আপনারা মুগ্ধ হবেনই হবেন। আর তার সঙ্গে পুঁতির কাজের মালা, দুল, ব্রেসলেট, শামুক ঝিনুকের অসাধারণ অসাধারণ জিনিস পাওয়া যায়। যারা কক্সবাজারে বেড়াতে আসে তারা অনেকেই এই দোকানগুলো থেকে কেনেন। আর ওই যে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন ওই বাসটা কিন্তু এখানে এক হোটেলের বাস। ওই বাসে করেই আপনাকে কক্সবাজারের নানান জায়গায় ঘুরে নিয়ে বেড়াবে। সেই হোটেলগুলোর দামও অনেক বেশি। তো আপনাদের সাথে বকবক করতে করতে দেখুন আমরা কিন্তু ঠিক বিচের ধারেই চলে এসেছি। আর এই যে দেখুন এটা হচ্ছে কলাতলি বিচ। আর এই কলাতলির বিচের পাশ দিয়ে কিন্তু এই যে অসংখ্য হোটেল রয়েছে। যারা সাগরের ভিউটা নিতে চান তারা এই হোটেলগুলোতে থাকলে থাকতে পারেন। দেখা যাবে বেড থেকে উঠেই আপনারা কক্সবাজারের সাগরের ভিউ তখনই পেয়ে যাবেন। আর এই যে আমার ডান পাশের এইগুলা কিন্তু অসংখ্য দোকান, এখান থেকে আপনারা চাইলে অনেক কিছু কিনতে পারবেন। এখানে কিন্তু শুটকি থেকে শুরু করে আচার, বার্মিজ, নানা ধরনের আইটেম এখানে পেয়ে যাবেন। আর ওই যে দেখুন দূরে কিন্তু আমরা সমুদ্র দেখতে পাচ্ছি।
যাবেন।
সাগরের পাড় দিয়ে হাঁটা, ঘুরে বেড়ানো, এই মজাদার ফিলটা না নিলে কেউ বুঝতে পারবে না যে হচ্ছে কত সুন্দর লাগে। আর এই যে দেখুন আমার হাতের ডান পাশে এটা একটি রিসর্ট। এখানে কিন্তু সন্ধ্যার পরে গানের আসর বসে।
তো আমরা বিচের দিকে এগিয়ে গেলাম। এই যে দেখুন সমুদ্রের পাড়ে কিন্তু সুন্দর সুন্দর ছাতা দিয়ে চেয়ারগুলো রয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
আর এই যে দেখুন আমরা কিন্তু সাগর পাড়ে চলে এসেছি। এখন ছিল ভাটা, যে কারণে সমুদ্রের পানি বেশ দূরেই ছিল, না হলে কিন্তু এই যে পানি এত দূর কিন্তু থাকে। ঠিক 12টার পরে পানি এই যে এই এত দূর চলে আসে। চেয়ারের কাছে এসে ঢেউ খেলে এই সাগরের পানি। অনেকে এই সাগর পাড়ে এসে ফুটবল খেলে। আর এই যে দেখুন এনারাই এসছে কত সুন্দরভাবে দল বেঁধে, গেঞ্জি ও জামার একই কালার ছিল। বেশ সকাল সকাল পরিবেশটা কিন্তু অসাধারণ লাগছিল। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।